আমরা ধ্বনি পরিবর্তন করছিলাম। ধ্বনি পরিবর্তনের যতগুলো ধারা আছে তার মধ্যে ব্যঞ্জনলোপ পর্যন্ত এসে আমরা আদি ব্যঞ্জনলোপ আর মধ্য ব্যঞ্জনলোপ এই দুটো করেছিলাম। তো আজকে আমরা শুরু করব অন্ত ব্যঞ্জনলোপ। তার মধ্যে আদি ব্যঞ্জন লোপটা একটু মনে করে নিই। থান, সেখান থেকে আমরা বলি থান, এটা করিয়েছিলাম ঠাকুর থান, মনসা থান, দুর্গা থান, কালী থান। মধ্য ব্যঞ্জনলোপ করেছিলাম ফাল্গুন, ফাল্গুন থেকে ফাগুন। এরকম তোমরা বইয়ে দেখবে তোমাদের অনেক উদাহরণ আছে। আজকে আমরা অন্তব্যঞ্জন লোপ শুরু করব। অন্তব্যঞ্জন লোপ কিছু তোমাদের কিছু মনে পড়ছে? অন্তব্যঞ্জন লোপ মনে পড়ছে না? বড় দাদা বড়দা, অন্তের যে ব্যঞ্জন দ সেটা লোপ হলো, এবং শুধু দ লোপ হলো নয়, দটা আকারকে নিয়ে লোপ হয়ে গেল। তো অন্ত ব্যঞ্জন লোপের এই যে ধারাটা, এখানে দুটো স্টার দিয়েছি, এই ধারাটা অন্ত ব্যঞ্জন লোপের এই ধারাটাকে বলা হয় সমাক্ষর লোপ। কি বলা হয়? সমাক্ষর লোপ। এখানে এটাকে যদি আমি সন্ধি বিচ্ছেদ করি, সমযুক্ত অক্ষর মানে সমান অক্ষর, তাই তো? যদি শব্দের মধ্যে শেষে দুটো একই রকমের অক্ষর থাকে তাহলে অনেক সময় একটা অক্ষর লোপ হয়। অক্ষর মানে কি? অক্ষর মানে বর্ণ নয়, করিয়েছিলাম, মনে আছে তো? তাহলে বড় দাদা, ব র দা দা, চারটে অক্ষর আছে, মানে চারটে দল আছে, তার শেষ দলটা উঠিয়ে দিলাম, হয়ে গেল বড় দা, বড় দা। কিন্তু যখন আমরা উচ্চারণ করি তখন আমরা উচ্চারণ করি এভাবে, বড়দা। ঠিক আছে? বড় দাদা থেকে বড়দা, এটা এক যেমন অন্তর্ব্যঞ্জন লোপ, সেই রকম এই বিশেষ ধরনের অন্তর্ব্যঞ্জন লোপকে বলা হয় কি বলা হয়? সমাক্ষর লোপ। এখানে সম মানে সমান, অক্ষর মানে দল, তাহলে একটা দল লোপ হয়ে যাচ্ছে শেষ থেকে, এটাকে আমরা বলি সমাক্ষর লোপ। এইখানে যে তারা চিহ্নটা দিয়েছি, তারা চিহ্নর মানে হচ্ছে সমাক্ষর লোপ। ঠিক আছে? এরপরে এই রকমের দেখো তোমরা অনেক পেয়ে যাবে। ছোট কাকা ছোটকা, বড় দিদি বড়দি, হ্যাঁ, ছোট দাদা ছোটদা, তা বলে বড় মামাটা বড় মা হবে না। ঠিক আছে? শব্দগুলো কোথা থেকে নেবো? আমরা বাংলা ভাষায় কথাবার্তা বলার সময় যে শব্দগুলো ব্যবহার করি আমরা সেই শব্দগুলোই নেব। তোমরা বলতেই পারো যে ছোট মামা, হ্যাঁ, একই নিয়মে তো স্যার ময়াকারটা চলে যেতে পারে, তাহলে তো আমরা ছোট মা বলতে পারি। সেখানে আমি বলবো হ্যাঁ, হয়তো এইটা দেখে তোমাদের মনে হচ্ছে নিয়ম অনুযায়ী যেতেও পারে, কিন্তু তারপরে যখন আমি বাংলা ভাষার দিকে তাকাবো দেখবো ছোট মামাকে কোথাও ছোট মা বলে উল্লেখ করা নেই, না সাহিত্যে না আমাদের কথাবার্তায়। অতএব এটা নিশ্চিতভাবে হবে না। আরেকটা জায়গায় অন্তব্যঞ্জন লোপ হয়, সেটা কিরকম? যখন সমাস হয় তখন, মানে দুটো শব্দ জগৎ, ঠিক আছে, এর পাশে জন, তাহলে এটা হয় জগজ্জন সন্ধির নিয়মে, তাই তো? কিন্তু তোমরা দেখবে, আচ্ছা হও ধরো মেতে বীর গানটা মনে আছে? হও ধরো মেতে ধীর, হও করো মেতে বীর, হও উন্নতশীল নাহি ভয়। সেখানে দেখবে দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগজন মানিবে বিষয়। দেখিয়া ভারতে কি আছে? দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগজন মানিবে বিষয়। কি এরকম আছে তো? জগজন এটা কোথা থেকে এলো? জগৎ আর জন, এখানে যখন সন্ধি করি তখন জগজ্জন হয়, কিন্তু আমরা সহজ করে নেওয়ার জন্যে এই প্রথম যে শব্দটা এর তটা বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে? দিয়ে তটা বাদ দিয়ে পাশাপাশি লিখে দিয়েছি জগজন। শব্দটা ভুল শব্দ নয়, শব্দটা ভুল শব্দ নয়। কেন না এটা সাহিত্যের ব্যবহার আছে। এরপর দেখো জগতেরই আরেকটা শব্দ আছে জগৎ দিয়ে, জগৎ বন্ধু। এটা যখন সন্ধি করি তখন এইটা হয়ে যায় জগৎ বন্ধু। শব্দটা ভুল নয়, ঠিক আছে? কিন্তু আমরা অনেক সময় করি কি, তটাকে লোপ করে দিই, তখন কি হয়? জগবন্ধু। দেখো তোমাদের অনেকের পরিচিত নাম বটে কিনা জগবন্ধু, এটাও ভুল শব্দ নয়। তাহলে প্রথম পদটা অন্তব্যঞ্জন লোপ হচ্ছে। কোনো সমস্যা আছে? হ্যাঁ, জগৎযুক্ত ঈশ্বর, জগদীশ্বর, তখন যোগীশ্বর করলে হবে না, ঠিক আছে? কোথায় লোপ হবে কোথায় লোপ হবে না এটা তোমাদেরকে জানতে হবে। আরেকটা স্টার চিহ্ন কেন দিয়ে রেখেছি?
মধ্যেও হতে পারে, অন্তেও হতে পারে। এই ধরনেরটার নাম হচ্ছে হ লোপ। কি বললাম? এটার নাম হ লোপ। কোথায় হ লোপ হয়? কথা হবে না। ফলাহার থেকে ফলার, ফলার মানে জেঁকে পেট পুরে ভালো মন্দ খাওয়া, ঠিক আছে? গুরুদেব যখন আমাদের ঘরে আসেন, গুরুদেব ভোজন করেন না, উনি ফলার করেন, ঠিক আছে? আমরা সবাই ভোজন করি, গুরুদেবের প্রসাদও ভোজন করি, মানে প্রসাদ ভোজন করি না, প্রসাদ গ্রহণ করি। কিন্তু গুরুদেব কি খান? ফলার। তিনি ফলার করেন। তাহলে দেখো, এই হটা মাঝ থেকে লোপ হয়ে গেল, হ্যাঁ কি না? ঠিক আছে। এইবার শেষ থেকে লোপ হচ্ছে। কলকাতার একটা বিখ্যাত স্টেশন আছে শিয়ালদহ। তো কলকাতার লোকের তো স্টাইলে ওরা উচ্চারণ করতে শুরু করলো, না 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 না, শিয়ালদহ, শিয়ালদহ। কিছুদিন পর হটা উড়িয়ে দিল, হয়ে গেল শিয়ালদহ। কিন্তু এখানে একটা নিয়ম আছে, তোমরা পরে অনেক শব্দ এরকম দেখতে পাবে যে হকে তো তাড়ালো, মানে হ লোপ হয়ে গেল, তো হকে তাড়ানোর জন্য ক্ষতিপূরণ দিতে হয়। কোনো ব্যঞ্জন লোপ হলে অনেক সময় ক্ষতিপূরণ দিতে হয়। দয়ে কি আছে? অকার আছে, সেই অকারটাকে আকার করে দিতে হবে। এর নাম হচ্ছে কম্পেনসেটরি লেংথেনিং বা ক্ষতিপূরক দীর্ঘীভবন।
শনি যখন ছাড়ে, এটা আমি শুনেছি, কারো যখন শনি লাগে তখন তাকে একেবারে সর্বশান্ত করে দেয়। আর শনি যখন ছাড়ে, যাওয়ার সময় অনেক কিছু দিয়ে যায়। তো হ, এ হচ্ছে শনি, এ যখন ছাড়লো বললো চিন্তা করার নাই, আমি যাচ্ছি, তোমাকে আমি দিয়ে গেলাম। কি তোমার ছিল অকার ছিল, এটাকে দীর্ঘ করে দিলাম, করে আকার হয়ে গেল। কি হলপটা বোঝা গেল? হলপে কখনো কখনো কিছুই থাকে না, আবার কখনো কখনো হলপ হওয়ার পরে কম্পেনসেটরি লেংথেনিং বা ক্ষতিপূরক দীর্ঘীভবন হয়, অকারটা আকার হয়ে যায়। এরকম যত দহ দিয়ে শব্দ আমাদের জায়গার নাম দেখবে, সবগুলোই কিন্তু দয়াকার দিয়ে করা যায়, ঠিক আছে? বাগদা একটা জায়গার নাম, বাগদহ। আমাদের এদিকে একটা গ্রাম আছে বাগদহ, কিন্তু 24 পরগনা একটা জায়গা আছে, তার হটা লোপ করে দিয়েছে, ঠিক আছে? হ লোপ করে ক্ষতিপূরণ দীর্ঘীভবন করে আকার করে দিয়েছে বাগদা, ঠিক আছে? তো আমরা ধ্বনির আগম এবং ধ্বনির লোপ, এই দুই ধরনের ধ্বনি পরিবর্তন আমরা করলাম, তাই তো? এতদিন ধরে স্বরাগম, স্বরাগমের তিনটে ভাগ, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম। ব্যঞ্জনাগম, আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম, অন্ত ব্যঞ্জনাগম। স্বরলোপ, আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ, অন্ত স্বরলোপ। ব্যঞ্জনলোপ, আদি ব্যঞ্জনলোপ, মধ্য ব্যঞ্জনলোপ, অন্ত ব্যঞ্জনলোপ। এরপরে দুটো স্পেশাল ব্যঞ্জনলোপ, একটা হচ্ছে সমাক্ষর লোপ, আর একটা হচ্ছে হলোপ। এই জায়গায় আর কোনো কারো কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে আমাকে বলতে পারো। তাহলে ধ্বনির আগম করেছি, ধ্বনির লোপ করেছি, এবারে ধ্বনির রূপান্তর করব। রূপান্তর করব না স্থানান্তর করব? আগে তোমাদের বই আগে রূপান্তর দেওয়া আছে, তাহলে ধ্বনির রূপান্তর করি। ধ্বনি মানে দুই ধরনের ধ্বনি। তাহলে একটা হচ্ছে স্বরধ্বনির রূপান্তর, রূপান্তরের পরিবর্তে তোমরা বিকৃতিও বলতে পারো, ঠিক আছে? যে অবস্থায় ছিল সেটাকে বিকৃত করে দিচ্ছি। তাহলে ধ্বনি রূপান্তরকে আমরা প্রথমে কিভাবে ভাগ করব? আমাদের সাধারণ বুদ্ধি দিয়ে, যে যেহেতু ধ্বনি দুরকমের হয়, তাহলে দুরকম ধ্বনিরই রূপান্তর হওয়া সম্ভব। তাহলে স্বরধ্বনিরও রূপান্তর হতে পারে, ব্যঞ্জন ধ্বনিরও রূপান্তর হতে পারে। স্বরধ্বনির রূপান্তর দুটো, এক হচ্ছে অভিশ্রুতি, কথা বলো না, দুই হচ্ছে স্বরসঙ্গতি। তোমাদের বইয়ে দেখো ইয়ে দেয়া আছে, অপিনিহিতিটা দেয়া আছে। অপিনিহিতিটা স্বরধ্বনির রূপান্তরে আসে না, পড়ে না, তাই ওটাকে বাদ দিলাম। আচ্ছা, আর হচ্ছে ব্যঞ্জন ধ্বনির রূপান্তর হতে পারে সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতি, সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতি, এর আরেকটা নাম আছে সমীকরণ। আর দু নম্বর হচ্ছে অসমীভবন। এই কথা হবে না, এ দুটো পরে করব, আগে ব্যঞ্জন ধ্বনিটা করে নিই। তোমাদের এতে দেখো লেখা আছে বইতে, ব্যঞ্জন ধ্বনির রূপান্তরের মধ্যে একটা আছে বিপর্যাস বা ধ্বনি বিপর্যয়, ওটা পড়বে না এই এর মধ্যে। ওই যে দুটো, এই দুটো হচ্ছে কিসের মধ্যে পড়বে? ধ্বনির স্থানান্তর, ধ্বনির স্থানান্তর। তাহলে স্বরধ্বনির যখন স্থানান্তর হয় তখন তার একটা নাম আছে। আর ব্যঞ্জন ধ্বনির যখন স্থানান্তর হয় তারও একটা নাম আছে। আমার মনে হয় আমরা এখানটা শুরু করব বলছিলাম, আমার মনে হয় আগে এটা করে নেওয়াটা ভালো, স্থানান্তরটা আগে করে নিই, কারণ আমার এই অভিশ্রুতিটা করার সময় স্থানান্তরের যে প্রক্রিয়াটা আছে সেটা আমার প্রয়োজন হবে। তো সেটা আগে না করে আমি দুম করে অভিশ্রুতি কি করে করাবো? তাহলে স্বরধ্বনি স্থানান্তর একটি মাত্র প্রক্রিয়া আছে। আর ব্যঞ্জন ধ্বনি স্থানান্তরেরও একটি মাত্র প্রক্রিয়া আছে। কি নাম? ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয় বা বিপর্যাস। ঠিক আছে, এর তিনটে নাম আমরা জানবো। কি কি? ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয় বা বিপর্যাস। তাহলে আমরা আপাতত এই অংশটাকে সরিয়ে রাখি, এটা শেষে করব। হ্যাঁ, এই স্বরধ্বনি স্থানান্তর এটা করি প্রথমে। কোন কোন স্বরধ্বনি স্থানান্তর হবে? ই কিংবা উ। কোন কোন স্বরধ্বনি স্থানান্তর হতে পারে? ই কিংবা উ। আচ্ছা, আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে অন্তস্থ য় আর অন্তস্থ অ এই দুটো কোনো আলাদা বর্ণ নয়, বলেছিলাম তো। যখন যেরকম প্রয়োজন মনে করে ওরা তখন সেরকম চেহারা গ্রহণ করে। কখনো অন্তস্থ জ আকারে থাকে, কখনো অন্তস্থ অ আকারে থাকে। এটা একবার মনে করে নাও। এরপরে অপিনিহিতিতে যাচ্ছি। অপিনিহিতি কাকে বলবো?
শব্দের মধ্যে যদি কোনো ব্যঞ্জন সংযুক্ত হ্রস্বই বা হ্রস্বকার থাকে, ব্যঞ্জন সংযুক্ত মানে কয়ের সঙ্গে যুক্ত, কি হবে? কি হবে? রয়ের সঙ্গে যুক্ত রি হবে, ঠিক আছে, তয়ের সঙ্গে যুক্ত তি হবে। অথবা যদি হ্রস্ব মানে উকার থাকে, ক যুক্ত উ, কু হবে। গ যুক্ত বলবো না, হ্যাঁ, চ যুক্ত উ চু হবে, ক যুক্ত উ কু হবে, ঠিক আছে। তাহলে ব্যঞ্জন সংযুক্ত হ্রস্বই বা হ্রস্ব মানে হচ্ছে এইগুলো, বোঝা গেছে? যদি শব্দের মধ্যে ব্যঞ্জন সংযুক্ত হ্রস্বই বা হ্রস্ব থাকে, মানে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত অবস্থায় হ্রস্বইকার বা হ্রস্বকার থাকে, তখন অনেক সময় কি হয়, সেই হ্রস্বইকারটা, এই যে কয় হ্রস্বই কি, এটা কয়ের পরে আছে তো, এইটা কি করে, এ বলবে তুই ওখানে যা, আমি এখানে যাই, তাহলে কিটা হয়ে যাবে, কিটা কি হয়ে যাবে, নিজেদের মধ্যে জায়গা পাল্টা পাল্টি করে নিল। রসইটা পরে ছিল, রসইটা আগে এলো, কটা আগে ছিল, কটা পরে গেল। যেমন ধরো মু, এটা কি আছে, আগে ম আছে তারপরে উ আছে, আগে ম আছে তারপরে উ আছে। এখন কোনো কারণে যদি এরকম হয়ে যায় এটা, তার মানে কি স্থান পরিবর্তন হয়ে গেল। এই যে স্থান পরিবর্তন, এটাকে আমরা বাংলায় বলি অপিনিহিতি। অপি মানে হচ্ছে আগে, নিহিতি মানে থাকা, আগে থাকা, মানে যেখানে থাকার কথা সেখানে না থেকে সে আগেই থাকছে। যেমন আমাদের প্রেয়ার লাইনে দেখেছি যে যারা একটু লম্বা তাদেরকে পিছনে থাকতে বলে, তার থাকার কথা পিছনে, সে এসে দাঁড়িয়ে গেল সামনে, ঠিক আছে, এটাই অপিনিহিতি।
তাহলে অপিনিহিতি কাকে বলবো? শব্দের মধ্যে ব্যঞ্জন সংযুক্ত ই বা উ যদি সেই ব্যঞ্জন বর্ণের ঠিক আগেই উচ্চারিত হয় তাহলে তাকে বলবো অপিনিহিতি। উদাহরণ দিলে ব্যাপারটা অনেকটা পরিষ্কার হবে। দেখো আমি লিখছি কোরিয়া, বর্ণ বিশ্লেষণ করব, ক অ, তারপর কি হবে র ই, তারপরে য়, তারপরে আ। কথা কেন হচ্ছে? বোর্ডটায় কি লিখছি, বোর্ডটার দিকে কি নজরটা যাচ্ছে? দয়াশঙ্কর কি লিখলাম? স্বরধ্বনি। চিন্তা করো, স্বরধ্বনি মানে এগুলো পড়াশোনা করতে আসে না কি করতে আসে আমি বুঝতে পারি না। আচ্ছা, এখানে হ্রস্বইকারটা কোন ব্যঞ্জনের সঙ্গে যুক্ত আছে? রয়ের সঙ্গে। এইবারে এরা বলবে, হ্রস্বই রকে বলবে, এই চল একটু জায়গা পাল্টা পাল্টি করি, আমি তোর জায়গায় বসি, তুই আমার জায়গায় আয়। হলো? এবারে বাকি যা ছিল তাই। তারা বলছে আমাদের কোনো জায়গা পাল্টা পাল্টি করার কোনো প্রয়োজন নেই। হলো? রয়ের পরে যখন অন্তস্থ থাকবে তখন এই অন্তস্থটা অন্তস্থ জ হয়ে যাবে, মাঝে কোনো স্বরবর্ণ নেই যখন, তখন এই অন্তস্থটা হয়ে যাবে অন্তস্থ ইয়া। তাহলে মুছে দিলাম, সামান্য একটা বিন্দুর ব্যাপার। তাহলে ক আর অ মিলে আবার ক হয়ে গেল, অ এর পরে আবার ই আছে, অলরেডি ক তো অ স্বরবর্ণকে নিয়ে নিয়েছে, তাহলে এ তো আর পরে স্বরবর্ণটাকে নিতে পারবে না, তাহলে স্বরবর্ণটা স্বাধীনভাবে রয়ে গেল। এইবারে রয়ে ইয়ে আকার, মানে রয়ে জফলা আকার, তাহলে ছিল কোরিয়া, হয়ে গেল কইরা। আচ্ছা, এই পরিবর্তনটার কি নাম? এই ধরনের ধ্বনি পরিবর্তনকে বলা হয় অপিনিহিতি। এটা হচ্ছে স্বরধ্বনির স্থানান্তর। স্বরধ্বনি পিছনে ছিল, আগে চলে এলো। তাহলে অপিনিহিতিটা বোঝা গেল কি? কারো মনের মধ্যে কোনো প্রশ্ন আছে, কোনো শঙ্কা আছে, কোনো সংশয় আছে? নেই তো? পরিষ্কার বোঝা গেছে? তাহলে ঘরে গিয়ে আমরা পড়বো। এইটা মিথ্যা কথা হয়ে গেল।